পুরীর জগন্নাথ মন্দির, পুরী জগন্নাথ টেম্পল সম্পর্কে অনেক অজানা তথ্য ও রহস্য প্রচলিত আছে, যার কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও মেলেনি। এখানে সেগুলোর কয়েকটি তুলে ধরা হলো। ছায়াহীন মন্দির, নো শ্যাডো। দিনের যে কোনো সময়ই মন্দিরের মূল চূড়ার কোনো ছায়া মাটিতে পড়তে দেখা যায় না। এটি স্থাপত্য শিল্পের এক বিস্ময় নাকি কোনো অলৌকিক ঘটনা, তা নিয়ে রহস্য রয়েছে। বাতাসের বিপরীত দিকে ওড়া পতাকা, ফ্ল্যাগ আগেনস্ট the wind. মন্দিরের চূড়ায় লাগানো পতাকা সবসময় বাতাসের উল্টো দিকে ওড়ে। এই অদ্ভুত ঘটনাটিরও কোনো সুস্পষ্ট বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। দৈনিক পতাকা পরিবর্তন, ডেইলি ফ্ল্যাগ চেঞ্জ রিচুয়াল। প্রতিদিন একজন সেবায়েত কোনো রকম নিরাপত্তা সরঞ্জাম ছাড়াই প্রায় 45 তলা উঁচু মন্দিরের চূড়ায় উঠে হাতে করে পতাকা পরিবর্তন করেন। বলা হয়, একদিন এই প্রথা বন্ধ থাকলে 18 বছরের জন্য মন্দির বন্ধ হয়ে যাবে। মহাপ্রসাদ তৈরি পদ্ধতি, মহাপ্রসাদ কুকিং মেথড। জগন্নাথ দেবের জন্য রান্না করা হয় সাতটি মাটির পাত্র একটার উপর আর একটা চাপিয়ে। আশ্চর্যজনকভাবে আগুন একদম নিচে দেওয়া হলেও সবার উপরে রাখা পাত্রের রান্না সবার আগে শেষ হয় এবং তারপর ক্রমান্বয়ে নিচের পাত্রগুলোর রান্না হয়। প্রসাদ কখনো নষ্ট হয় না, Prasad is never wasted. মন্দিরে প্রতিদিন প্রায় 2000 থেকে 20 লাখ ভক্তের জন্য প্রসাদ তৈরি করা হয়, কিন্তু কোনো দিনই প্রসাদের অভাব হয় না বা কোনো প্রসাদ নষ্টও হয় না। সমুদ্রের গর্জন শোনা যায় না, সাইলেন্স ফ্রম the sea. মন্দিরের সিংহ দরজা দিয়ে ভেতরে প্রবেশ করার পরপরই সমুদ্রের ঢেউয়ের শব্দ আর শোনা যায় না। আবার দরজা পেরিয়ে বাইরে এলেই সমুদ্রের গর্জন আবার কানে আসে। বিগ্রহ পরিবর্তন, নাবা কালেবারা। অন্যান্য মন্দিরের মতো এখানে দেবদেবীর মূর্তি পাথর বা ধাতুর তৈরি নয়, বরং কাঠের তৈরি। প্রতি 8, 12 বা 19 বছর অন্তর একটি বিশেষ তিথিতে এই মূর্তিগুলো পরিবর্তন করা হয়। এই অনুষ্ঠানকে বলা হয় নবকলেবর, নাবা কালেবারা। নতুন মূর্তির জন্য পবিত্র নিম কাঠ নির্বাচন এবং মূর্তি তৈরির কাজ সম্পূর্ণ গোপনীয়তার মধ্যে করা হয়। গোপন ব্রহ্মবস্তু, দ্য ব্রহ্মা পদার্থা। নবকলেবরের সময় পুরাতন বিগ্রহ থেকে ব্রহ্মবস্তু নামের একটি জিনিস বের করে নতুন বিগ্রহে স্থাপন করা হয়। এই সময় প্রবীণ পুরোহিত চোখ বাঁধা ও হাতে দস্তানা পরা অবস্থায় এই কাজটি করেন এবং পুরো পুরী শহরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। এই ব্রহ্মবস্তু কি, তা আজও চরম রহস্যে আবৃত। এই তথ্যগুলি পুরীর জগন্নাথ মন্দিরের আধ্যাত্মিকতা ও রহস্যময়তাকে আরও বাড়িয়ে তোলে। আপনি কি মন্দিরের ইতিহাস বা রথযাত্রা সম্পর্কে আরও কিছু জানতে চান? পুরীর জগন্নাথ মন্দির, পুরী জগন্নাথ টেম্পল সম্পর্কে।